বাংলাদেশে থেকে পাকিস্তানকে সাপোর্ট করা এটা সাধারণ বিষয় নর্মাল কিন্তু ইন্ডিয়াকে সাপোর্ট করা এটা নর্মাল বিষয় না কারণ উনিশশো সালে পাকিস্তান বাংলাদেশের মানুষকে দর্শন করছিল তার ফলে তাদের কিছু অংশ বংশবিস্তার বাংলাদেশে রয়ে গেছে তাই তারা এখন বড় হয়েছে তারা পাকিস্তানকে সাপোর্ট করতে পারে এটা নর্মাল বিষয় কারণ কেউ কারো রক্তের টান ছাড়তে পারে না সে যেখানে লালিত পালিত হোক না কিসের জন্য তার জন্মসূত্র যেখানে তার জন্মের টান তার রক্ত মাঝে থাকবে কিন্তু ইন্ডিয়া তো এদেশের মানুষকে দর্শন করে নাই ইন্ডিয়াকে সাপোর্ট করা এতটা নর্মাল না হয়তো তাদেরকে ভালো লাগে যাই তারা তোমাদেরকে হেল্প করছে বিদায় হয়তো তোমরা তাদেরকে সাপোর্ট করো কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করলে তোমরা যারা গালাগালি করো বাংলাদেশি হয়ে কিসের পাকিস্তানকে সাপোর্ট করবে অবশ্যই করতে পারবে কিসের জন্য করতে পারবে না কারণ তাদের বাবার পরিচয় হচ্ছে পাকিস্তান আর রক্তের টান অবশ্যই থাকবো এটা কেউ ফিরাইতে পারবো না রক্তের টান অবশ্যই থাকবো সুতরাং যারা তোমরা পাকিস্তানকে সাপোর্ট করো তোমাদেরকে সেলুট কারণ তোমরা তোমাদের জন্মসূত্র বলে নাই তোমরা তোমাদের বাবাদেরকে বলো নাই